সুরমা গাঙ্গর ফারো বাড়ি শাহজালালর উত্তর সরি, সুরমা গাঙ্গর ফারো বাড়ি শাহজালালর উত্তর সরি, দেশ বিদেশ বেটাগিরি আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, সিলটরই কমলার বাগান। আপনার আছে আম বাগান আর আমরার আছে সিলটরই কমলার বাগান, খাইলে জোড়ায় হকলর ফরান। সিলেটর চা না খাইলে বাই দিন খাটত না একদিন, দিন খাটত না একদিন। Saudi Arab, Abu Dhabi, Qatar, Dubai, London যাবি, আমেরিকাত গিয়া দেখবাই ফাইবাই খালি সিলটি, ফাইবাই খালি সিলটি। সুরমা গাঙ্গর ফারো বাড়ি শাহজালালর উত্তর সুরি, দেশ বিদেশ বেটাগিরি আমরা হক্কল সিলটি, আমরা সবাই রাজশাহীবাসী। ঠিক আছে, কেউ তো টাকা দিল না, হ্যাঁ, যারা দিবেন ম্যানেজমেন্টের কাছে পৌঁছে দেন। আমরা এখন দোয়া শুরু করবো। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।